আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায় যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন হ্যাঁ প্রিয় তাড়াতাড়ি আসো এর আরবি বাক্যটি হবে সুরা সূরা তাল ইয়া হাবিবি এখানে সুরা সূরা অর্থ তাড়াতাড়ি তাল অর্থ আসা ইয়া হাবিবি অর্থ হেপ্রিয় সুরা সুরা তাল ইয়া হাবিবি হেপ্রিয় তাড়াতাড়ি আস আমি তোমাকে ভালোবাসি এর আরবি হবে আনা হাব্বা কিন্তা এখানে আনা অর্থ আমি হাব্বা অর্থ ভালোবাসি ইন্তা অর্থ তোমাকে আনা হাব্বা কিন্তা আমি তোমাকে ভালোবাসি কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না এর হবে মেন হবে মিন কালাম্মাই হাব এখানে মিন কালাম অর্থ কে বলেছে মাই হাত অর্থ পাওয়া যায় না হাব অর্থ ভালোবাসা মিন কালাম মাই হাত হাব কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না প্রিয় তুমি কোথায় এর আরবি হবে হাবিবি ওয়াইন ইন্তা এখানে হাবিবি অর্থ প্রিয় ওয়াইন অর্থ কোথায় ইনতা অর্থ তুমি হাবিবি ওয়াইন ইন্তা প্রিয় তুমি কোথায় তোমার টাকা আছে এর আরবি বাক্যটি হবে ইন ফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার ফি হ আছে ফুলুস অর্থ টাকা ইন ফি ফুলুস তোমার টাকা আছে টাকা নেই কেউ নেই এর আরবি বাক্যটি হবে মা ফুলুস মা ফি আহাদ এখানে মা ফিয়ারস হ নেই ফুলুস অর্থ টাকা আহাদ অর্থ কেউ মা ফুলুস মা ফি আহাদ টাকা নেই কেউ নেই নাকি বাকি আছে এর আরবি পাকটি হবে অলা বাগি। এখানে অলা অর্থ নাকি বাগি অর্থ বাকি অলা বাগি নাকি বাকি আছে কি সমস্যা কি ভাবছো এর আরবি পাকটি হবে এস মুশকিলা সুফাক্কার এখানে এস অর্থ কি মুশকিল অর্থ সমস্যা আবার সু অর্থ কি ফাক্কার অর্থ চিন্তা ভাবনা এস মুশকিলা সুফাক্কার কি সমস্যা কি ভাবছ ঠিক আছে কবে করবা এর আরবি হবে তাইয়াব নিতা সুবি এখানে তাইয়াব অর্থ ঠিক আছে নিতা অর্থ কবে বা কখন সুবি অর্থ করা তাইয়াব নিতা সুবি ঠিক আছে কবে করবা তুমি কি বিয়ে করেছ এর আরবি বাক্যটি হবে ইনতা খালাসতা বিজাওয়াস এখানে ইনতা অর্থ তুমি খালাস অর্থ শেষ বুঝায় ছবি অর্থ করা যাওয়াস অর্থ বিয়ে এ দেখালে ছবি যাওয়াস তুমি কি বিয়ে করেছ সত্যি আমি ভালো এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ আরা কয়েস এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো ওয়াল্লাহ আরা কয়েস সত্যি আমি ভালো সবাই তোমাকে ভালোবাসবে এর আরবি বাক্যটি হবে কুলুনা ফাহুব নিন্দা এখানে সবাই ভালোবাসা ইন্তা অর্থ তোমাকে কুলনাফার হব ইন্তা সবাই তোমাকে ভালোবাসবে ধারণা ভুল এর আরবি বাক্যটি হবে ইনতা ফাঁকার গলত এখানে ইন্তা অর্থ তোমার ফাঁকার অর্থ চিন্তা ভাবনা গলত অর্থ ভুল ইন্তা ফাক্কার গলত তোমার ধারণা ভুল আমি ভালো না এর আর পি হবে আনা মাফি কয়েস এখানে আনা অর্থ আমি মাফি অর্থ না কয়েস অর্থ ভালো আনা মাফি কয়েস আমি ভালো না এখন কয়টা বাজে জানো এর হবে আলহিন মালুম এখানে আলহিন অর্থ এখন কয়টা বাজে মালুম অর্থ জানো আলহিন মালুম এখন কয়টা বাজে জানো হে প্রিয় তুমি কি বলো এর আরবিবাকটি হবে এস কালাম ইন্তা ইয়া হাবিবি এখানে এর অর্থ কি কালাম অর্থ কথা বলা ইনতা অর্থ তুমি ইয়া হাবিবি অর্থ হে প্রিয় এশ কালাম ইন্তা ইয়া হাবিবি হে প্রিয় তুমি কি বলো এটা কি সবসময় ঘুম আর ঘুম এর আরবিবাকটি হবে এর সাদা আলাতুল নুম এখানে এর সাদা অর্থ এটা কি আলাতুল অর্থ সব সবসময় নুমার সহ ঘুম এ সাদা আলাতুল নুম এটা কি সব সময় ঘুম আর ঘুম আজ কেন কাজে যাওনি এর আরবি বাক্যটি হবে লেশ লেশমাইরু সুগল এখানে আলিম অর্থ আজ লেশ অর্থ কেন মাইরু অর্থ যাওনি সুগল অর্থ কাজ কাজ লেশ লেশমাইরু সুগল আজ কেন কাজে যাওনি এ লোক কি বলে এর আরবি হবে এশ কালাম এখানে এস অর্থ কি কালাম অর্থ বলা হাদানফর অর্থ এই লুক এস কালাম হায়ান কি বলে আমার কথা না এর আনা কালাম মাফি মালুম এখানে আনা অর্থ আমার কালাম অর্থ কথা মালুম অর্থ জানা বা বোঝা মাফি মালুম অর্থ বোঝো না আনা কালাম মাফি মালুম আমার কথা বুঝো না আমি তার সাথে কথা বলি এর আরবি বাকটি হবে আনা কালাম আলাম সাওসা হুয়া এখানে আনা কালাম অর্থ আমি কথা বলি সাউস অর্থ হ সাথে অর্থ হিয়ে বা তার আনা কালাম সাও সা হুয়া আমি তার সাথে কথা বলি এখন কাজ করবে এর আরবি বাকটি হবে আলহিন সুগল এখানে আলহিন অর্থ এখন ছবি অর্থ করা সুগল অর্থ কাজ আলহিন সবি সুগল এখন কাজ করবে দশ মিনিট পর আসছি এর আরবি হবে দিগিগা দিঘিঘা এখানে আসার অর্থ দশ দিগিগা অর্থ মিনিট অর্থ অর্থ আমি ইজি আশা আসার দিঘিঘা আনাইজি দশ মিনিট পর আসছি এখন ঘুমাও কেন এর আরবিটি হবে লেশ আলহিন্ন এখানে লেশ অর্থ কেন আলহিন অর্থ এখন নুম অর্থ ঘুম প্লাস আলহিন এখন ঘুমাও কেন বাড়িতে অনেক সমস্যা এর আরবি হবে বেদ কাতের মুশকিলা এখানে বেদ অর্থ বাড়ি কাতের অর্থ অনেক মুশকিল অর্থ সমস্যা বেদ কাতের মুশকিলা বাড়িতে অনেক সমস্যা প্রিয় আমার তোমাকে প্রয়োজন এর আরবি হবে আনা আফগা ইনতা হাবিবি এখানে আনা অর্থ আমার আফগা অর্থ লাগবে বা প্রয়োজন ইনতা অর্থ তোমাকে হাবিবি অর্থ প্রিয় আনা আফগা ইনতা হাবিবি প্রিয় আমার তোমাকে প্রয়োজন তুমি কেন আসো না এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাইজি এখানে লেশ অর্থ কেন ইনতা অর্থ তুমি ইজি অর্থ আশা মাই ইস অর্থ আসো না লেশিনতা মাই তুমি কেন আসো না তার মানে আমি সুন্দর না এর আরপিপাকটি হবে আরা মুহেলু ইয়ানি এখানে আনা অর্থ আমি হেলো অর্থ সুন্দর মুহেলু অর্থ সুন্দর না ইয়ানি অর্থ তার মানে আনা মুহেলু ইয়ানি তার মানে কি আমি সুন্দর না কে বলেছে তুমি সুন্দর না এর আরবি হবে মিন গুল ইন তা মাফি হেলু এখানে মিন অর্থ কে গুল অর্থ বলা ইন তা তুমি মাফি হেলু অর্থ সুন্দর না মিন গুল ইন তা মাফি হেলু কে বলছে তুমি সুন্দর না তুমি বাড়িতে কখন আসবে এর আরবি বাক্যটি হবে ইন তা মিতা ইজি বেদ এখানে ইন অর্থ তুমি মিতা অর্থ কখন ইজি অর্থ আসা বেত অর্থ বাড়ি এটা মিটা ইজ দি বেত তুমি বাড়িতে কখন আসবে তুমি অনেক সুন্দর সত্যি এর আরবি বাক্যটি হবে ইনতা মারা হেলু আল্লাহ এখানে ইনতা অর্থ তুমি মারা অর্থ অনেক হেলু অর্থ সুন্দর আল্লাহ অর্থ সত্যি ইনতা মারা হেলু আল্লাহ তুমি অনেক সুন্দর সত্যি এখানে আসো আমার কাছে এর আরবি বাক্যটি হবে তাল হেনা সাওয়ানা এখানে তাল অর্থ আসো হেনা অর্থ এখানে সাওসা অর্থ সাথে বা কাছে আনা অর্থ আমার তাল হেনা সাওয়ানা এখানে আসো আমার কাছে